এখন আজকে আমাদের ঘরে কুলদেবতার পুজো হবে, তার জন্য আমি এখন কড়াইয়ে দুধ বসিয়ে দিয়েছি। আমাদের পায়েস করতে হয়, পায়েস হবে, লুচি হবে কুলদেবতার জন্য। আমরা এখন প্রথমে করে নেব পায়েস। আপনারা দেখতে থাকুন। আখা
এটা ষোলোটা হবে।
আপনারা দেখুন আস্তে আস্তে হবে জিনিসটা।
এটা ময়দা মাখানো আছে। আজকে আমাদের কুলদেবতার পূজা হয় এই দোল পূর্ণিমাতে, তাই জন্য এটাকে বলা হয় লোট। আগের দিনে আরো বড় আরো মোটা মোটা লোট করা হতো, এখন বুঝতেই পারছেন ঘিয়ের সমস্যা,
হুম
এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা এখন। যার জন্য এটার আকারও ছোট হয়ে গেছে, আগে বেশ বড় বড় লোট করা হতো।
দেখুন দুধটা মোটামুটি ফুটে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি চাল। এটা কোনো কোনো নাড়া কিছু করা যাবে না, নিজে নিজে ফুটবে। দেখুন কীভাবে জিনিসটা হয় তৈরি। এখন আমরা চিনি দেবো না, যখন আমরা থালায় যখন সাজিয়ে দেবো ভোগটা, তখন ওই লুচির উপরে তখন দিয়ে দেবো চিনি, কলা, পেয়ারা সব কিছু দেখাবো আপনাদের, দেখতে থাকুন। হ্যালো দেখুন বন্ধুরা, এখন আমরা তৈরি করবো লোট। ওই জন্য দিয়ে দিলাম ঘি কড়াইয়ে। দিয়ে দিলাম কড়াইয়ে লোট।
হাতে বানানো লোট তাও কত সুন্দর ফুলেছে।
হুম।
দেখুন হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
দেখুন আমাদের লোট একদম রেডি হয়ে গেছে।
এটা তুমি তুলে দাও,
এদিকে আমাদের পায়েসও হয়ে গেছে। পায়েসে কিন্তু চিনি দেওয়া হয়নি, পরে থেকে চিনি দেওয়া হবে। একদম জমে গেছে পায়েস। চলুন এবার
পায়েসটা নাড়তে হয় না, দুধ গরম করা থেকে চাল দেওয়া একবারই যেটা হলো, একে নাড়াচাড়া করতে হয় না, যার জন্যে এরকমভাবে চারদিকে লেগে আছে। এটাই হচ্ছে বৈশিষ্ট্য কুলদেবতার জন্যে। আজকের দিনে এটা হয়, আর অন্যান্য দিনে যখন কুলদেবতা পুজো হয় তখন অন্যান্য রকম ভোগ দেওয়া হয়।
লোট, তার উপর এবার সে পায়েসটা দিয়ে দিল।
তাহলে ভালো চলে যাবে।
এবার ওপর থেকে দেওয়া হচ্ছে চিনি। কলা আগে, তারপর এলাচ।
হুম, ঘরে দিতে হবে।
কলা পায়রা একসঙ্গে দেবো, উপরে এলাচ।
হুম।
ওটা তো বাকি আছে, ঠিক আছে, আর নেই বাকি। এখানে চিনি দেওয়া হয়ে গেল। এবার উপর থেকে দেওয়া হবে কলা, একটা করে প্যারা আর এলাচ দেওয়া হবে। চলুন এবার এখানে দেওয়া হচ্ছে একটা করে গোটা গোটা কলা। কলাটা আমাদের গাছেরই ছিল।
বাড়ির গাছের কথা বলা এলাম না,
ভোগে কলা দেওয়া হয়ে গেছে। এবার দেওয়া হবে এলাচ একটা করে।
দিব কোন জায়গায়?
দেখুন আমাদের ভোগ দিয়ে একদম রেডি। এবার পুরোহিত মশাই আসবে, দিয়ে পুজোতে বসবে। আজকে সম্পূর্ণটাই দেখানো হবে এখানে।
সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসনপবেশ বিনিয়োগা ওং পৃথিতা দিতা বিষ্ণুনাং গীতা তঞ্চধানিত্যপবিত্রং পুরুষাচনম দক্ষিণে গণেশা নম, বামে গুরুভ্যে নমঃ, ভগবান লক্ষ্মীনারায়ণ নমঃ। ওং ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওং হ্রিং ফট স্বাং অস্ত্রায় ফটসুম অস্ত্রায় ফটসুম। ওং হৃদয় নমঃ শিরসাং শিখা কবচাপট নেত্র তাবসরং করতল পৃষ্ঠভ্যাং নমঃ অনুষ্ঠভ্যাং তজনিভ্যাং আদর্শপ্ত কমলাসনম এতে গন্ধপুষ্পং কুর্মা নমঃ, এতে গন্ধপুষ্পে অনন্তাহুই নমঃ, এতে গন্ধপুষ্পে ওং পৃথিভ্যৈ নমঃ।
হরে কৃষ্ণ করে দাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে।
হুং ফট।
হরে কৃষ্ণ
ওং ওং বহির্মণ্ডলায় দশকলাত্মনে নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ওং আকরমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ। উৎসবমণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। উৎসবমণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। ওং তিথৌ বশিষ্ঠ গোত্রস্য শ্রী তুষারকান্তি সিংহ রায় ভগবান শ্রীচন্দ্র গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকঞ্চ ভগবান নরসিংহ দেবতা ওং শচী মাতা দেবতাভ্যই পূজা করিষ্যে গন্ধ পুষ্পে বাস্তু পুরুষভ্যই নমঃ।
নরসিংহদেব।
ওং সিদ্ধি ওং ভগবান যজ্জাগত দুরমতি তথা তথৈবতি জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনসিব সংকল্পমস্তু তন্মে মনসিব সংকল্পমস্তু তন্মে মনসিব সংকল্পমস্তু। বাস্তু পুরুষভ্যই নমঃ। ওং খর্বং শূলং গজেন্দ্রবদনং লম্বদরং প্রসন্নমধুবল্লদন্তাঘতবিধারী রুধিরসিন্দ্রসভাকরं বন্দে শৈলসুতাসং সিদ্ধিবোধং গন্ধগন্ধপুষ্পে গাং গণেশায় নমঃ। ওং গাং গণেশায় নমঃ। ধূপং দুর্গা দীপং দুর্গা নমঃ। এতনন্দা ওং হ্রিং দুর্গা ওই নমঃ। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং হ্রিং দুর্গা ওই নমঃ। ওং দেবসদা সবৃত্তমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসে সন্নিবিষ্ট গৌরবাহন গণক কুণ্ডল বান কিরীটে হরে হিরণ্ময় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান এতে গন্ধ পুষ্পে ওং নমো নারায়ণ নমঃ। এষ গন্ধ নমনারস পুষ্পং নমনারস ধূপং নমনারস দীপং নমনারম ইদাং নমনাবিদ্যাং ওং নমো নারায়ণ নমঃ। ওং নমো নারায়ণ নমঃ।
দিয়ে হয়ে গেল আজকে আমাদের পুজো বাড়ির শেষ। সবাই মিলে সবার রং মুছা হয়ে গেছে কাল থেকে।